আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে আছি হচ্ছে এটা হচ্ছে G plus ten store residential building, grade বিমের রেইনফোর্সমেন্টের কাজ হয়ে গেছে। এটা আগামীকাল ইনশাল্লাহ কাস্টিং এর কাজ হবে, দশ তারিখে কাস্টিং এর, এগারো তারিখে কাস্টিং এর কাজ হবে। তার পূর্ব মুহূর্তে আমরা রেইনফোর্সমেন্টটি বাঁধা ঠিক আছে কিনা এটি চেক করার জন্য আছি। আসলে রেইনফোর্সমেন্টটা সঠিকভাবে যদি আপনার বাধা না হয়, আপনি যদি অসচেতনভাবে কাজ করেন, যদি আপনি টাকা খরচ করতেছেন, ইনভেস্ট করতেছেন, কিন্তু তারপরেও যদি আপনার রেইনফোর্সমেন্ট বাধার যদি কৌশলটা ঠিক না থাকে, যদি আপনার সঠিক ডিজাইন অনুযায়ী না করেন, তাহলে আপনার বিল্ডিংটি ক্রাশ করতে পারে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাদেরকে আমি দেখাবো যে পাইল গ্রেড বিমের গ্রেড বিমে কিভাবে রেইনফোর্সমেন্টটি বাঁধতে হয়, কিভাবে রডগুলো বাঁধতে হয়, সঠিক নিয়ম এবং কোন কোন জিনিসগুলো ভুল করা যাবে না, কি কি জিনিসগুলো ভুল করা যাবে না, এই জিনিসগুলো আপনাদেরকে আমি তুলে ধরবো। যেরকম আপনাদেরকে যদি আমি ধরি এই এই পাশে যদি এই কলামে যদি আমরা আসি, কলামে আসলে দেখবেন যে আমাদের হচ্ছে মেইন যে জিনিসগুলো ভুল করে, তুমি এদিকে আসো, মেইন যে জিনিসগুলো ভুল করে সেটি হচ্ছে অনেক বিমে দেখবেন যে এই মেইন যে বারটি আছে, এই মেইন বারটি এই কলামের রডের বাইর দিয়ে দিয়ে দেয়, কলামের রডের বাইর দিয়ে দিয়ে দেয়। এই ভুলটি কখনোই করা যাবে না। অবশ্যই মেইন বারগুলো কলামের রডের ভিতর দিয়ে থাকতে হবে। এবং আরেকটি জিনিস আপনাদেরকে যদি আমি দেখাই, এই কলামটি দেখেন, এই কলামটা যে আছে, আসার পরে দেখেন আপনার আমার প্রতিটি রড আছে ভিতরে বার, এবং এখানে একটি হুক করে দেওয়া আছে, এখানে একটি হুক করে মানে মাটাম, আমরা বলি মাটাম, এটা কিন্তু আপনাদেরকে আমি বোঝানোর জন্য বলি, এটা হুক করে দেওয়া আছে। দেওয়ার ফলে কি হবে, যখন আপনাদের ভূমিকম্প সৃষ্টি হবে, এর উপরে লোড, বিমের উপরে যখন লোড সৃষ্টি হবে, লোড সৃষ্টি হলে দুই পাশ থেকে টান পীড়ন সৃষ্টি হবে এবং বিমের মাঝখানে হচ্ছে চাপ পীড়ন সৃষ্টি হবে। এই চাপ পীড়ন যখন সৃষ্টি হবে, যখন আপনাকে যদি আমি দেখাই, ধরেন সাপোজ এই হাতটা আছে, তা হাতটা আছে, এই মাঝখানে যদি আমার চাপ পড়ে তাহলে দেখা যাবে কি এই মাঝখানটা আমার বাঁকা হয়ে যাবে এবং এই দুই পাশ থেকে টান পীড়ন সৃষ্টি হবে। টান পীড়ন সৃষ্টি হওয়ার টান পীড়ন সৃষ্টি হওয়ার কারণে হবে কি যে এখান থেকে আপনার এই রডটা খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে যখন ভূমিকম্প হবে। আর যখন আপনার এই হুকটি দেওয়া থাকবে, দেওয়ার কারণে আপনার হচ্ছে যখন টান পীড়ন সৃষ্টি হবে, যখন টান পীড়ন সৃষ্টি হবে এই হুকটি এই বিমের সঙ্গে লেগে যাবে। লেগে যাওয়ার কারণে আপনার এই বিমটি এখানে ক্রাশ করার সম্ভাবনা খুবই কম থাকে। আর এখন আপনাদেরকে যদি এই জিনিসটি ফলো করবেন, আর হচ্ছে আপনাদের হচ্ছে ল্যাপিং, আপনারা যে এক্সট্রা বারটি দেন, এক্সট্রা টপ বার দেন, এটা হচ্ছে আপনার ধরেন এই কলাম টু ওই কলামের যে দূরত্ব, এই কলাম থেকে ওই কলামের যে দূরত্ব, এই দূরত্বকে আপনারা টোটাল তিনটি ভাগে ভাগ করে নেবেন। তিন ভাগে ভাগ করে নিয়ে, অর্থাৎ এল ফোর, আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় বলা হয় এল ফোর, তিনটি ভাগে ভাগ করে নেবেন। তিন ভাগে ভাগ করে নিয়ে আপনারা সেই এক অংশ আপনারা হচ্ছে এক্সট্রা টপ বার দিবেন। সেই এক্সট্রা টপ বারটা, এক্সট্রা টপ বারটা দেখাও, হ্যাঁ, এটা হচ্ছে সেই, এটা হচ্ছে সেই এক্সট্রা টপ বার।
আর যদি আপনাদেরকে আমি রিংগুলো রিংগুলো বাঁধা দেখাই, রিংগুলো যদি আপনাদেরকে দেখাই, ওই রিং অথবা এটা হচ্ছে টাইবার, টাইবার বাঁধার হচ্ছে সঠিক নিয়ম যেটা, টাইবারের সঠিক নিয়ম যেটা হচ্ছে, এটা তোমাদেরকে যদি আমি দেখাই, এখানে ধরো এটা হচ্ছে এই হুক যে করা হয়েছে, এই হুকটি কত ইঞ্চি দিতে হয়, এই হুকটি দিতে হয় হচ্ছে তিন ইঞ্চি। এই হুকটি যে দিবেন, এবং এটা কি কি, এটা অনেক বিমে আমি দেখি, অনেক সাইটে যা দেখি যে হুকগুলো নিচে দেয় একটা, উপরে দেয় একটা, কিন্তু না, আসলে এটা সঠিক নিয়ম হচ্ছে সবগুলো হুক উপরে থাকতে হবে, একটা এই পাশে, একটা ডান পাশে, একটা বাম পাশে, একটা ডান পাশে, একটা বাম পাশে। তো এটা হচ্ছে গ্রেড বিম। আপনারা এখন ড্রয়িং অনুযায়ী যারা নবীন সিভিল ইঞ্জিনিয়ার আছো, যারা সাইট পর্যায়ে কাজ করো, তাদেরকে আমি বলতেছি তোমরা অবশ্যই সর্বপ্রথম সাইটে যাবা, যাওয়ার পর ড্রয়িংটি নিবা, ড্রয়িং নিয়ে ড্রয়িং অনুযায়ী দেখবা যে ড্রয়িং এ আমার কিভাবে রেইনফোর্সমেন্ট আছে, কয়টি রড আছে, কত মিলি রড আছে, এই রডটি তোমরা আগে সর্বপ্রথম চেক করবা। সেই রডটি আগে চেক করবা, চেক করে সেই রড অনুযায়ী সেই ডিজাইন অনুযায়ী তোমাদের রেইনফোর্সমেন্ট বাঁধার কাজটি হয়েছে কিনা, ওই বিমে ওই গ্রিডে এইভাবে বাঁধার কাজটি হয়েছে কিনা, তোমরা সেই জিনিসটি অবশ্যই ফলো করবা। বা একটা টেপ দিয়েন তো, ড্রয়িংটা নিয়ে এসেন। এখন আপনাদেরকে যদি আমি দেখাই যে একটি রিং, রিং বা টাইবার দেখেন আপনারা কয় ইঞ্চি আছে, চার ইঞ্চি। আপনাদেরকে আমি যদি দেখাই, এটা হচ্ছে এল, এটা আমাদের হচ্ছে এই বিমটি ভাগ করা হয়েছে হচ্ছে এল ফোর এ, এল ফোর এ হচ্ছে টাইবার গুলো ব্যবহার করা হয়। তো যদি আমি আপনাদেরকে এল ফোর এ দেখাই, এখানে দেখবেন যে এটা হচ্ছে চার ইঞ্চি করে, তো এখানে প্রতিটাই আছে চার ইঞ্চি করে, তো চার ইঞ্চি আছে। এবং মাঝখানে যে রড গুলো আছে, এই টাইবার আছে, টাইবার গুলো হচ্ছে ছয় ইঞ্চি করে। দেখাও, এখানে দেখাও, এটা হচ্ছে ছয় ইঞ্চি করে। তো তাহলে এখানে হচ্ছে ছয় ইঞ্চি। এখন যদি আমরা ড্রয়িং এ, এখন আপনাদেরকে আমি দেখাবো ড্রয়িং এর সাথে ঠিক আছে কিনা। এটা কত নাম্বার ইয়া? ফাইভ। এই যে এখানে আসো, এটা হচ্ছে পাঁচ নাম্বার বিম, আমাদের হচ্ছে পাঁচ নাম্বার গ্রেড বিম। পাঁচ নাম্বার গ্রেড বিমটি হচ্ছে আমাদের বারো বিশ, বারো বিশ হলে আমাদের হচ্ছে গ্রেড বিমের ক্লিয়ার থাকবে হচ্ছে আড়াই ইঞ্চি, আড়াই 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 পাঁচ ইঞ্চি। তাহলে পাঁচ ইঞ্চি হলে তাহলে আমাদের আর হচ্ছে থাকবে সাত ইঞ্চি, সাত পাঁচ বারো ইঞ্চি। এই যে দেখেন আমাদের বিমটি আছে হচ্ছে সাত ইঞ্চি। তাহলে আপনারা এই জিনিসটি ফলো করবেন। এবং যদি আপনাদেরকে দেখাই বিশ ইঞ্চি, বিশের মধ্যে পাঁচ বাদ দেন, এই যে দেখেন আমাদের আছে হচ্ছে পনেরো ইঞ্চি। তো আপনারা এই জিনিসটি অবশ্যই যারা মাঠ পর্যায়ে কাজ করবেন আপনারা অবশ্যই এই জিনিসটি ফলো করবেন, তাহলে আমাদের বিমের গ্রেড বিমের সাইজটি ঠিক আছে। এখানে আসো, আমি আরেকটি জিনিস দেখাই যে এখানে আপনারা দেখবেন যে আমাদের একটা আমাদের হচ্ছে কলামের দ্বিতীয় গ্রিড সি গ্রিডে আপনাদেরকে যদি আমি দেখাই যে দেখেন এখানে দেওয়া আছে পাঁচ ফিট পর্যন্ত হচ্ছে, পাঁচ ফিট পর্যন্ত হচ্ছে এল ফোর, ঠিক আছে, চার ইঞ্চি পর পর দিবেন। আর এখানে হচ্ছে আপনি ছয় ইঞ্চি পর পর দিবেন। এই যে আপনাদেরকে যদি আমি শিডিউলটি দেখাই, এক্স এক্স সমান সমান এখানে শিডিউল দেওয়া আছে এক্স সমান সমান দশ মিলি টাইবার চার ইঞ্চি পর পর। আর হচ্ছে ওয়াই, ওয়াই সমান সমান হচ্ছে আমাদের এই মাঝখানে, যেটা আপনাদেরকে আমি সর্বপ্রথমেই বললাম যে আমাদের টাইবারটি দেওয়ার জন্য নিয়ম হচ্ছে এল ফোর এ ভাগ করে নিতে হয়। আপনাদের এই কলাম থেকে ওই কলাম আপনারা চার ভাগে ভাগ করে নেবেন। চার ভাগের এই পাশের এক ভাগ এবং ওই পাশের এক ভাগ, এখানে রিংগুলো চাপা চাপা থাকবে, আর মাঝখানের যে দুই ভাগ থাকবে এখানে ফাঁক থাকবে। কারণ আমাদের দুই দুই কলামের দুই সাইডে এখানে আমাদের হচ্ছে টান পীড়ন সৃষ্টি হয়, এখানে লোডটা বেশি নেয়, আর মাঝখানে আমাদের হচ্ছে চাপ পীড়ন সৃষ্টি হয়। তো আপনাদেরকে আমি ড্রয়িংটা দেখাইলাম, তাহলে মাঝখানে হচ্ছে ছয় ইঞ্চি পরপর। তাহলে আপনাদেরকে আমি ড্রয়িং অনুযায়ী দেখাইছি। এখন যদি আপনাদেরকে আমি ক্রস সেকশন দেখাই যে আপনারা বুঝবেন কিভাবে, এখানে তো আমি লিখে দিছি ইএক্সটি মানে এক্সট্রা বার, ইএক্সটি মানে হচ্ছে এক্সট্রা বার, দুইটি বিশ মিলি এক্সট্রা বার এবং একটি ষোলো মিলি এক্সট্রা বার। তাহলে আপনারা দেখছেন এখানে দুইটি বিশ মিলি এক্সট্রা এবং একটি ষোলো মিলি। এখন যদি আপনাদেরকে আমি দেখাই যে দুইটি এক্সট্রা আবার এর ভিতরে কথা আছে, এখানে আসো, দুইটি এক্সট্রা হচ্ছে আপনার নিচে, দুইটি এক্সট্রা বার হচ্ছে বিশ মিলি। আপনারা দেখেন এই যে অ্যারো চিহ্ন দিয়ে দেওয়া আছে, এটা দুইটি এক্সট্রা বার হচ্ছে নিচে, আর হচ্ছে টপে হচ্ছে একটি ষোলো মিলি। তাহলে ষোলো মিলি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন এখানে মাঝখানে একটি ষোলো মিলি এক্সট্রা বার এক্সট্রা বার এবং দুই সাইডে দুই সাইডে দুইটি এক্সট্রা বার ব্যবহার করা হয়েছে বিশ মিলি। তো সাইটে সাইটে আসার পর আপনারা অবশ্যই এই জিনিসটি ফলো করবেন। যারা বাড়ি নির্মাণ করতেছেন তারাও অবশ্যই এই জিনিসটি ফলো করবেন। আপনারা ড্রয়িং অনুযায়ী দেখবেন, ডিজাইন ইঞ্জিনিয়ার বা সাইট ইঞ্জিনিয়ার যে থাকে তার কাছ থেকে আপনারা ড্রয়িংটি ড্রয়িংটি বুঝে নেবেন, বুঝে নিয়ে সেই অনুযায়ী আপনারা মাঠ পর্যায়ে কাজগুলো বুঝে নেবেন। কারণ আপনি অনেকগুলো টাকা আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, অনেক টাকা ইনভেস্ট করবেন, করে একটি বাড়ি নির্মাণ করবেন, অবশ্যই আপনাকেও সতর্কতার সহিত কাজ করতে হবে। মানুষ বলতেই ভুল হয়, ভুল হতেই পারে। তো আপনারা অবশ্যই চেক করবেন এবং ডিজাইন ইঞ্জিনিয়ারের কাছ থেকে অবশ্যই চেক করে নেবেন, তাহলে আপনার কষ্টে অর্জিত টাকা বিফলে যাবে না। তো আমার ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।